ঘটনার প্রেক্ষাপটে একটু অন্য জায়গা থেকে শুরু করতে চাই। মাঝখানে বিভিন্ন এলইডি স্ক্রিনে ভেসে উঠত শেখ হাসিনা আসবে, ভয়ঙ্কর রূপে ফিরবে ছাত্রলীগ। তো সবাই ধরে নিল যে এটা ছাত্রলীগ Awami League এর কাজ, তারা এই কাজগুলা করতেছে। গতকালকে হঠাৎ করে একটা এলইডি স্ক্রিনে সিলেটের গোলাপগঞ্জে আসলো, চাচা হাসুয়াপা কোথায়? তো এইটা কি ছাত্রলীগ করছে? জীবনেও না। এটা কে করছে? কথাটা কেন বললাম সেটার ব্যাখ্যাটা এই অংশের নিউজে এসে আপনারা অনেকটা বুঝতে পারবেন যে কেন বলছি। গেল 12ই ফেব্রুয়ারি দিবাগত রাত 2:30টার দিকে আপনার একটা ঘটনা ঘটেছে। এটা কোথায় আমরা যদি দেখি, নরসিংদীর রায়পুরায় BNP র কার্যালয়ে একটা হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে। কে বা কারা? একদল দুর্বৃত্ত। এখন দুর্বৃত্তদের পরিচয় কি? দেয়ালের লিখন দেখে বোঝা যাচ্ছে এরা ছাত্রলীগ, Awami League অথবা যুবলীগের অনুসারী। তো কি লেখা আছে ভিতরে? নরসিংদীর রায়পুরায় BNP কার্যালয়ের আসবাবপত্র ভাঙচুরের পর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। তো দুর্বৃত্তরা যাওয়ার সময় কি করছে, দেয়ালের ভিতরে কিছু লেখা লেখা গেছে, BNP মরার জন্য প্রস্তুত হ। নিচে আবার লেখছে জয় বাংলা। আজকের দিনে যে কোনো মানুষ প্রথম ধাপে এটা ভাইবাই নিবে এটা জয় বাংলা কার স্লোগান? Awami League এর স্লোগান। এটা আমরা দিয়ে দিছি ভাগ কইরা, জাতীয় স্লোগান ছিল, আমরা ভাগ করে ফেলছি। যেমনটা নারায়ে তাকবীর প্রত্যেকটা মুসলমানের স্লোগান হওয়া উচিত, Awami League সরকারের সময় এটা ভাগ করে জামাতরে দিয়ে দিছে। কোন একজন ব্যক্তি একটু দাঁড়িয়ে রাখলো, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললো জামাত জামাত, এটা আমরা ভাগ করে ফেলছি। আচ্ছা, তো এখন যখন জয় বাংলা লেখা আবার লিখছে মরার জন্য প্রস্তুত, BNP র তারা ভাই ভাই নিছে এটা Awami League BNP যুবলীগের কাজ হইতেও পারে, অস্বাভাবিক না, হইতেও পারে, আবার নাও তো হইতে পারে। কেন না হইতে পারে? ওই যে এলইডি স্ক্রিন গুলোতে এতদিন আমরা যা দেখলাম, আমার কাছে মনে হয়তো Awami League এর কি তার ছিঁড়া, মানে কেন এরা এই ধরনের পাগলামি কর্মকাণ্ড করতেছে? আসলে লাজ লজ্জা শিক্ষা কিছুই হয় নাই। কিন্তু গতকালকে যখন স্ক্রিনে দেখলাম চাচা হাসুয়াপা কোথায়, তখন মনে হইলো যে এটার পিছনে কি অন্য কেউ আছে। যে ধরেন আমি একটা অফিসে দায়িত্বশীল আছি, আমার এই অফিসের আন্ডারে চারটা বাহিরে ডিজিটাল স্ক্রিন আছে। এখন এটার মধ্যে যদি কোনো লেখা ওঠে, এটার দায়িত্ব কার উপর আসবে? আমার উপর। তো স্বাভাবিক এটার দায়ভার আমার উপর আসবে, আমার চাকরিও যাবে, অনেকের চাকরি গেছে। তো হইতে হতে পারে আমারে ফাঁসানোর জন্য কেউ পেছন থেকে এই কাজটা করছে, যার কাছে এই কম্পিউটারটার বা এই অ্যাডস গুলা রান করার সফটওয়্যার আইডি পাসওয়ার্ড আছে। হইতে পারে না? হইতে পারে, কিন্তু অস্বাভাবিক কিছু না। এখন পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে যে গতকাল রাতে, মানে 12 তারিখ রাতে একদল দুর্বৃত্ত কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে, টিভি, চেয়ার, টেবিল ভাঙচুর করে, জয় বাংলা, মরার জন্য অপেক্ষা করে ইত্যাদি দেয়ালে দেয়ালে লিখে কার্যালয়ে আগুন দিয়ে পালিয়ে যায়। কার্যালয়ে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা পানি বালু ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। আর BNP র সভাপতি বলছেন যে এই ঘটনার সঙ্গে কারা জড়িত জানি না, তবে ধারণা করছি ফ্যাসিস্টের দোসররা এই ঘটনা ঘটাতে পারে। আমি ধন্যবাদ জানাই ওই ইউনিয়ন BNP র সভাপতি দানিশ মিয়ারে।
কিছু কিছু জায়গায় আছে ধৈরাই ছাত্রলীগ, Awami League, যুবলীগ এটা করছে। দেখেন এখানে কিন্তু তৃতীয় পক্ষ কাজ করতে পারে, যে এরকম ঘটনাগুলো এখানে কে যে ঘটায় কে যে না, বাংলাদেশে এখন নানান ধরনের নানামুখী ষড়যন্ত্র চলছে। যে এরকম একটা ঘটনা ঘটে যে কাফির বাড়িতে মশার কয়েল থেকে তো আগুন ধরতে পারে, তাই না? সবসময় কয়েল নিয়ে পোলা কাজ করে। অনেক সময় মশার আগুন থেকে, এই যে ধরেন সচিবালয়ের আগুন কিসে থেকে ধরলো, ধরে তো আমরা Awami League BNP র দিকে চলে গেছিলাম, সরি Awami League এর দিকে বক্তব্য চলে আসলো, পরে প্রতিবেদনে কি আসলো? এখন অনেকে বলেন যে ভাই আপনি তাদের পক্ষে না, তাদের পক্ষে না। বিষয়গুলো মাঝে মাঝে একটু রহস্যজনক মনে হয়, কারণ Awami League এর তারা যে জায়গাগুলোতে ঘটনা করে এরা কিন্তু বইলা টইলে স্লোগান দিয়ে করে, বাট চোরের মতো আসলো, জয় বাংলা লেখা বলার জন্য প্রস্তুত। তবে ঘটনাটা ফার্দার ইনভেস্টিগেশন করা দরকার। যদি Awami League জড়িত থাকে দৃষ্টান্তমূলক শিক্ষা দিতে হবে। এখনো ভালো হয় নাই, গুন্ডামি মেন্টালিটি যায় নাই। আর যদি অন্য কেউ জড়িত থাকে তাদেরকেও দিতে হবে যে জাতির মধ্যে আরেকটা খেলা নতুনভাবে চালানোর চেষ্টা চলতেছে। এরা কারা, এদের চেহারা চিনা দরকার।